প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি সদ্য সেনজেনভুক্ত একটি দেশ এবং যেই দেশটি অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। এই দেশটির নাম Bulgaria. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বুলগেরিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Bulgaria যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা বুলগেরিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বুলগেরিয়ার বেশ কিছু ফাইল জমা পড়েছে। যারা Bulgaria যাবেন, এই Bulgaria দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Bulgaria প্রধানত স্লাভনিক ভাষাভাষী অর্থোডক্স খ্রিস্টান দেশ। এটি ছিল সিরিলিক বর্ণমালার জন্মস্থান, যা নবম শতাব্দীর শেষের দিকে এ অঞ্চলে তৈরি হয়েছিল। এটি দীর্ঘকাল বাইজেন্টাইন সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিল। উনিশ শতকে স্বাধীনতা লাভের আগে পাঁচশো বছর ধরে দেশটির অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল হয়ে ওঠে, কিন্তু এখন এটি ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো জোটের সদস্য দেশ। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ Bulgaria, রাজধানী সোফিয়া, আয়তন এক লাখ দশ হাজার নয়শো তেরো কিলোমিটার, জনসংখ্যা বর্তমানে প্রায় পঁয়ষট্টি লাখ, ভাষা বুলগেরিয়ান, গড় আয়ু পুরুষের সাতাত্তর বছর এবং নারীর উনসত্তর বছর, মুদ্রা বুলগেরিয়ান লেভ।
দর্শক, আপনি Bulgaria কেন যাবেন এই বিষয়টি আগে আপনাদের জেনে তারপর সিদ্ধান্ত নিতে হবে। বুলগেরিয়ার ভিসাটি যদিও একটু সময় লাগছে, ইন্ডিয়ার দিল্লি থেকে নিয়ে আসতে হচ্ছে, কিন্তু কোনো রিফিউজ নেই। যদিও ইন্টারভিউ দিতে হচ্ছে, আপনাকে ইন্টারভিউ দিতে হচ্ছে ইংরেজিতে কথা বলে, মানে প্রশ্ন করবে ইংরেজিতে, উত্তরও দিতে হবে ইংরেজিতে। জাস্ট সিম্পল প্রশ্ন, hi hello, what's your name, your passport number, your country name, your company name, your post, your salary. Just এই সামান্য ছোট ছোট প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, আপনি শতভাগ গ্যারান্টেড Visa পাচ্ছেন। সর্বোচ্চ সময় লাগবে ইন্ডিয়ার Visa করে ইন্ডিয়ায় গিয়ে ইন্টারভিউ দিয়ে Visa প্রাপ্ত হয়ে বাংলাদেশে আসা পর্যন্ত সব কিছু মিলিয়ে ছয় থেকে সাত মাস বা সর্বোচ্চ আট মাস সময় লাগতে পারে। তবে আশা করা যাচ্ছে ছয় মাসের মধ্যে হয়তো আপনি Visa পেয়ে যেতে পারেন, যদি ইন্ডিয়ার ভিসাটি আগে হয়ে যায়। এবং বুলগেরিয়াতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে, এই স্বপ্নটিও পূরণ করতে পারবেন। বুলগেরিয়াতে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া, এই দুটো সুযোগই রয়েছে। এবং যাওয়ার পরে ভালো ভালো কোম্পানিতে আপনি কাজের সুযোগ পাবেন এবং বেতনও পাবেন উচ্চ পরিমাণের, এবং আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি খুবই কম। দর্শক, তাহলে আপনি সিদ্ধান্ত নিন, বুলগেরিয়ার জন্য যদি এত সুযোগ থেকে থাকে তাহলে কেন নয় Bulgaria. দর্শক, এবার আমরা জানাবো বুলগেরিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে যারা কোনো কাজকর্ম জানেন না এবং পড়াশুনো তেমন জানা নেই, তবে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে ফ্যাক্টরিতে কাজের সুযোগ পাবেন। তাহলে ফ্যাক্টরিগুলো হচ্ছে electronics factory, electrical factory, automobile factory, car manufacturing factory. এছাড়া ফুড প্যাকেজিং, এছাড়া প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ পাবেন ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে। এছাড়া সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন কনস্ট্রাকশন কোম্পানিতে। দর্শক, এবার আমি আলোচনা করব যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি, এইচএসসি এবং তদূর্ধ্ব পাশ করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মলে কাজের সুযোগ। এছাড়া যারা টেকনিশিয়ান, মূলত যারা কাজ জানেন, প্রফেশনাল টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator. দর্শক, আমি যেই সকল কাজের কথা বলেছি এই প্রত্যেকটি কাজে আপনাদেরকে প্রতিদিন ডিউটি করতে হবে, বেসিক ডিউটি আট ঘন্টা করে। বুলগেরিয়াতে সপ্তাহে দুদিন ছুটি পাবেন, পাঁচ দিন কাজ করবেন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। অদক্ষ শ্রমিক হিসেবে স্টার্টিং স্যালারি পাবেন আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো ইউরো পর্যন্ত। যাবেন, আপনার ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা বুলগেরিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ টাকা। কিভাবে নিচ্ছি? যেদিন আপনি ফাইল জমা করবেন আপনার সাথে আমাদের চুক্তিপত্র হবে, লিখিত দলিল হবে, সেদিন অগ্রিম জমা দিবেন এক লক্ষ টাকা। তারপর দুই থেকে আড়াই মাসের মধ্যে ওয়ার্ক পারমিট আসার পর জমা করবেন দু লক্ষ টাকা। টোটাল তিন লক্ষ টাকা নিচ্ছি Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa চলে আসবে, আপনি ইন্ডিয়া থেকে বীরের ভেসে Visa নিয়ে বাংলাদেশে আসবেন। আসার পরে এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে বুলগেরিয়াতে পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ।
দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস একমাত্র শুক্রবার ছাড়া প্রতি সপ্তাহের শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, বুলগেরিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।